লে কেটে দে। তোর
বাস চাল দে, বোর্ড দে।
500 থাকলো।
500 চাল দে। হাজার।
হুম।
1500 টাকা থাকলো।
থাকলো 2000।
2000।
হুম।
2000।
থাকলো 2000, আবার চাললে।
হাত দেখবো।
6000 দিছা।
2000।
ডবল লাগবে, 4000 লাগবে।
থাকলো 4000 টাকা।
4000, 2000 লাগবে তো।
বেলাইন থাকলে তোর, হ্যাঁ বেলাইন 2000 লে।
1, 2, 3, 4, হাত দেখবো রে।
কি ব্যাপার হয়েছে, হাত দেখছিস?
4000।
হুম।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 4000। 4, 1, 2 থাম, 3, 4, 6000 থাকলো লে।
এক আবার
6000 চাল।
1, 2, 3, 4, 5, 6। আমি কিন্তু বেলাইন ভাই, আমার হাত দেখি না এখন। লে থাকলো 3000 লাগা, 6000 লাগাতে তোর হাত দেখেছিস?
থাকলো 6000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 লে থাকলো 10,000 থাকলো।
দাঁড়া, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। লে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 19 20। থাকলো 20।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9।
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। 15 থাকলো লে।
হ্যাঁ, হাত দেখবো আমি। বস। কত লাগছে বল?
15,000, 15,000 লাগা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। থাম।
আজকে সবাই পড়ে হইলে দেখছি।
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। থাকলো 15,000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তোর হাত দেখবো আমি, সফল তোকে।
আছো?
রোজ রোজ
খেলো।
কেন আজ লাগালনি কেন? আরো লাগা। এক কত চালাচ্ছে? 15,000 না?
হুম।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। লাগা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। থাকলো 15,000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 30। লাগা 20,000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36। এই তো টাকাটা দে তো।
12,500 আছে।
1, 2, 3, 40, 45, 40। থাকলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। আচ্ছা, শো থাকলো। আজ নিয়ে টাকা নাই, নাই তোর কি যে করতো। দেখা কাট দেখা।
দেখা দেখা টাক দেখা।
এই দেখ, দেখ আছিস?
দেখা।
আছিস কি? এই দেখ আছিস? দেখা, দেখি রে তাসটা। আছিস? আরে
তোদেরকে খেলতে হয়েছে না, যা তোরা বাড়ি যা।
আমারটা আমাকে দে।
তোর টাকা দিয়ে দিচ্ছি, থাম।
ছি, আরে এত হার মারার কথা রে। হ্যাঁ।